স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। প্রতিদিনের দুপুর 1টার যে আমাদের ম্যাথের ক্লাস চলছিল প্রিভিয়াস ইয়ার rrb group ডির যে সকল প্রশ্ন উত্তর নিয়ে, তার পরবর্তী পার্ট। স্টুডেন্টস, এই সমস্ত যে সকল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অলরেডি আমাদের মানে বইয়ের মধ্যে এগুলো রয়েছেই, অলমোস্ট আমরা দেখতে পেয়েছি এগুলো কিন্তু রয়েছে। তো বই অনেকে নিতে চাইছো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমার দেওয়াই থাকবে। আমাদের Smartgalaxy যে ম্যাজিক্যাল ম্যাথ আমাদের বইটা রয়েছে, শুধু আমাদের যে ম্যাথের বই অ্যাভেলেবেল রয়েছে তা না, এর পাশাপাশি আমাদের অন্যান্য যদি বলো স্ট্যাটিক জিকে বলো, জিওগ্রাফি বলো, হিস্ট্রি বলো, ইংলিশ বলো, অন্যান্য সমস্ত এক্সামের জন্য কিন্তু এগুলো ভেরি ভেরি বেনিফিশিয়াল হয়ে দাঁড়াবে। এবং তোমরা যারা যারা অবশ্যই চাইছো যে আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিতে, আমাদের একাডেমি থ্রু অ্যাডমিশন নিতে, তারা 7384198320 নম্বরে কন্ট্যাক্ট করো। সমস্ত ডিটেলস তোমাকে এখান থেকে প্রোভাইড করে দেওয়া হবে। আবাসিকেরও ব্যবস্থা রয়েছে, যারা আবাসিকে ভর্তি হতে চাইছো, সমস্ত facilities, AC classroom, subject wise teacher, study materials, বই, নোটস, এভরিথিং এখান থেকে অ্যালটমেন্ট তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা যারা মনে করছো আমাদের অনলাইন পেইড ক্লাসে জয়েন করবে, তারা অবশ্যই 8597184264 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এবার আমরা শুরু করব পরবর্তী প্রশ্ন নিয়ে, rrb group d যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ছিল। তো এখানে আমরা প্রথম যে প্রশ্নটা আমরা পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের হচ্ছে সরলীকরণের অঙ্ক, ঠিক আছে? সরলীকরণের অঙ্ক আমরা প্রত্যেকটা সেটে কিন্তু কম বেশি দুটো চারটা করে দেখতে পেলাম, ওকে? তো সরলীকরণের অঙ্কের নিয়মটা কি? সবার আগে তোমাদের এই যে ব্র্যাকেটের যদি ইয়ে থাকে, ফান্ডা থাকে, তো ব্র্যাকেটের ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হয়, থার্ড সেকেন্ড ব্র্যাকেটের কাজ তারপরে, এবং থার্ড ব্র্যাকেটের কাজ তারপরে। সবার আগে ভাগের কাজ হবে, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ হবে। তো এখানে যদি ভাগের কাজটা করে নিই, 12 দিয়ে 36কে ভাগ করলে কত হবে 3, 3 12 36, 3 দিয়ে 4কে গুণ করলে হবে 3 4 12, আর এখানে 60 মাইনাস আছে, তাহলে 60 থেকে যদি আমি বাদ দিই তাহলে কত হবে আমার এখানে 48, ঠিক আছে? 48 আমার এখান থেকে বেরিয়ে গেল। যখন 48 বের করলাম, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজটা চলে আসবে, 56 থেকে বাদ দেবো, তাহলে 56 থেকে যখন 48 বাদ দেবো তখন আমার এখানে তো 8 হয়ে যাবে, ঠিক আছে? এবার 48 আছে, তাহলে 48কে নামিয়ে নেবো, কত হবে আমার এখানে 40, আর এখানে 80 আছে, তারপরে ভাগের কাজ চলে আসলো, তো 40 দিয়ে 80কে ভাগ করলে কত হবে 2, সো 2 হবে আমার এখানকার হলো সঠিক উত্তর। তো অবশ্যই এই দিক থেকে আমার কাজটা শুরু হয়ে ধীরে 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 কিন্তু এদিকে আসবে, ব্র্যাকেটের কাজ আগে হবে, ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ, গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজটা আমরা কমপ্লিট করব। যোগ বিয়োগের ক্ষেত্রে এমন কোনো নিয়ম নেই, যোগ বিয়োগের ক্ষেত্রে তোমরা যোগটাও আগে করতে পারো, বিয়োগটাও আগে করতে পারো, ঠিক আছে? এই পিডিএফটা যেটা আমাদের রেডি করা হয়েছে, এই পিডিএফটা তোমরা অবশ্যই কিন্তু পেয়ে যাবে আমাদের যে পেইড ব্যাচের যে গ্রুপটা রয়েছে সেখানে তোমরা অ্যাভেলেবেলটা কিন্তু পেয়ে যাবে। আর আমাদের যে সকল ফ্রি গ্রুপগুলো রয়েছে, ফেসবুক পেজের বলো, আমাদের ইউটিউব চ্যানেলের বলো, বা আমাদের টেলিগ্রামে বলো, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু ইজিলি জয়েন করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে আমার এখানে পরবর্তী প্রশ্ন কি রয়েছে, পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। আমাদের অঙ্কের পরবর্তী প্রশ্ন এখানে কি বলেছে, একটি দোকানে 1500 কেজির কত বলেছে? 4.5% তুর ডাল বিক্রি করা হয়েছে, বিক্রির পরিমাণ নির্ণয় করো। একদম শতকরার একটা বেসিক অঙ্ক আমাদের এখানে চলে এসেছে। হ্যাঁ, শতকরা বা আমাদের হচ্ছে পার্সেন্টেজের অঙ্কের একটা বেসিক অঙ্ক। 1500 কেজি বলেছে, 1500 কেজির 4.5%, 4.5% মানে পয়েন্ট উঠিয়ে দিলে আমার এখানে 10 আর পার্সেন্ট মানে নিচে হচ্ছে 100। তাহলে বিক্রির পরিমাণ কত, কত কেজি? তো একদম সিম্পল একটা অঙ্ক, 0 0 কেটে গেল। আচ্ছা, আমাদের অবশ্যই পয়েন্টে আসবে, যখন পয়েন্টে আসবে না নিচে 10টা আমি আর কাটবো না, নিচে 10টা রেখে দিলে করতে আমার সুবিধা হবে, জাস্ট এক ঘর আগে পয়েন্ট দিলেই হয়ে যাবে। তাহলে কত হবে? 5 15 75 হয় থাকলো তোমাদের 7, 4 15 7 67, আর 10 থাকার জন্য নিচে, অর্থাৎ 67.5 হবে আমার এখানকার কেজি রাইট অ্যান্সার। ঠিক আছে, একদম ইজি অঙ্ক। এই পিডিএফ এ কিন্তু শুধুমাত্র যে আমাদের ম্যাথই আছে তা না, ম্যাথ বাদেও আমাদের যেমন রিজনিং এর পার্টগুলো রয়েছে, যে রিজনিং দেখতে পাচ্ছ বা অন্যান্য জিকে বলো সায়েন্স বলো, সবই কিন্তু পিডিএফ এর মধ্যে দেওয়া রয়েছে। ওকে, তো এবার আমি নেক্সট এগিয়ে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা আমাদের কি রয়েছে দেখে নাও। এখানেও একটা সরলীকরণের অঙ্ক রয়েছে, যেটা মেথডের বাইরে কিন্তু স্টুডেন্টস যাবে না। হ্যাঁ, মেথডের বাইরে গেলে কিন্তু অঙ্ক তোমাদের গন্ডগোল হয়ে যাবে। ওকে, তো আমরা যেভাবে কাজটা করছিলাম আমরা ঠিক সেইভাবেই কাজটা করব। এইখানে আগে একটা কাজ রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কাজ রয়েছে, এখানে একটা আলাদা, এইখান থেকে এই অবধি একটা আলাদা কাজ রয়েছে। কাজগুলো আগে দেখে নেবে, হ্যাঁ, তারপরে সেই মোতাবেক কিন্তু আমরা এগোবো। ওকে, তো আমাদের ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেটের ওখানে একটা কাজ রয়েছে, তারপরে সেই ফার্স্ট ব্র্যাকেটের সাথে কাজ করব, মাঝখানে ভাগ রয়েছে, এই পারের কাজটা আমাকে আলাদাভাবে করতে হবে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি -5 আর -3 এর এখানে প্রথমে আমার গুণ বলা হয়েছে, তাহলে কত হবে? মাইনাসে মাইনাসে হয়ে যাবে এবার প্লাস, প্লাস 15 হয়ে গেল, এখানে 19 আছে। আচ্ছা, প্লাস যখন এখানে আসবে আর এখানে একটা মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাস আমার কি হয়ে যাবে? আলটিমেটলি এটা কিন্তু আমার মাইনাসই হয়ে যাবে। তাহলে 15 থেকে আমার যদি 19 থেকে 15 বাদ দিই কত হবে? 4, কি হবে? +4। তো আমার এখান থেকে +4 বেরিয়ে আসলো। এখানে কত আছে? এখানে কিছু নেই, মানে আমার এখানে গুণ আছে, তাহলে -4 এখানে কি আছে? আমার গুণ আকারে আছে। তাহলে আমার এখানে কি হলো? মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, 4 4 হয়ে গেল আমার এখানে 16। ওকে, এইবার নেক্সট আমার কি হচ্ছে সেটা আমার দেখে নাও। এখানে নেক্সট আমার এখানে কি বলেছে, এবার আমরা নেক্সট কি করব? নেক্সট আমাদের এই যে পার্টটা রয়েছে এই পার্টটা এবার আমরা কমপ্লিট করব। এখানে কত আছে? এগেন মাইনাসে মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস মাইনাস প্লাস, তাহলে 7 আর 2 কত হয়ে যাবে আমার এখানে? তোমার হলো 9, ঠিক আছে, 9 হলো। এখানে 36 ভাগ আকারে আছে, অর্থাৎ এটা 4 হয়ে গেল, ঠিক আছে। এইবার এখানে কি আছে দেখো, -18 আছে, তাই না, এটা গুণ আকারে আছে। তাহলে আমার যদি এখানে -18 হয় আমি একবারে কাজটা করে নিতে পারবো। এখানে কত হচ্ছে? 18 মাইনাস এখানে গুণ আছে 4, এখানে নিচে কত চলে আসলো আমার, এখানে নিচে চলে আসবে -16, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে ভাগ করি তাহলে কত, মাইনাস মাইনাস কেটে গেল, 4 দিয়ে 4 4 16, 4 দিয়ে যদি এটা এখানে 9, মানে 9 অর্ধেক 4.5, অর্থাৎ 4.5 হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে।
কিভাবে অঙ্কটা করলাম এটা কিন্তু তোমাদের কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভেরি ভেরি ক্রুশিয়াল যে নিয়মটা আমি তোমাদেরকে এখানে ফলো করাচ্ছি। তো নিয়মগুলো কিন্তু মেনে করবে, তাহলে কিন্তু কি উত্তরটা মিলবে, নচেত মানে অদ্ভুত উত্তর বেরিয়ে আসবে। তোমরা যদি মনে করো প্রথম থেকে শুরু করবো শেষে গিয়ে করবো, ওরকম করে কখনো কিন্তু মিলবে না। হ্যাঁ, পার্টটাকে দেখে তোমাদেরকে বুঝতে হবে যে কিভাবে করতে হবে, তবেই কিন্তু গিয়ে আলটিমেটলি একটা অ্যান্সার তোমাদের প্রুভ হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে আমাদের পরবর্তী, আমাদের এটা রিজনিং এর কোশ্চেন। এই চলে আসলো রিজনিং এর কোশ্চেন। আমরা শুধু ম্যাথের কোশ্চেন গুলোকে ফলো করব, ঠিক আছে। এখানে রিজনিং এর কোশ্চেন, এদের জিকের কোশ্চেন, এগুলো যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। ওকে, এইবার আমাদের রয়েছে একটা নল চৌবাচ্চার অঙ্ক, ঠিক আছে। আমাদের এখানে রয়েছে একটা কি নল চৌবাচ্চার অঙ্ক আমাদের এখানে রয়েছে, সেই নল চৌবাচ্চার অঙ্কটা আমরা দেখে নেবো। এটা কি বলেছে, একটা এ পাইপ ইনলেট, ইনলেট পাইপ মানে যারা জল ভরায়, পাইপ তার 69 ঘন্টায় খালি কূপকে ভর্তি করতে পারে। এ পাইপ ভর্তি করে কতক্ষণে? 69 ঘন্টায়। বি পাইপ 46 ঘন্টা কূপটিকে খালি করতে পারে। বি পাইপ খালি করে কত ঘন্টায়? 46 ঘন্টায়। যখন কূপটি ভরে যায় তখন পাইপ বি প্রথমে খুলে, ঠিক আছে, তারপর দুটি পাইপকে 1 ঘন্টা করে আলাদাভাবে খুলে দেওয়া হয়, মানে একবার এটা খোলা হয়, একবার এটা খোলা হয়, ঠিক আছে। কিন্তু প্রথমে খুলবে আমার বি পাইপ, প্রথমে খুলবে বি পাইপ, তারপরে খুলবে এ পাইপ, ঠিক আছে, এবং 1 ঘন্টা পর পর করে করা হয়। ভালো কথা। তাহলে কূপটি খালি করতে কত সময় লাগবে? একদম সিম্পল অঙ্ক, যত বড় অঙ্ক না তার থেকে কম সলিউশন লাগবে। দেখো সবার আগে আমরা কি করব, এটার আমরা লসাগুটা করে নেব। তাহলে 69 এবং কত হচ্ছে 23 হবে, 23 গুণ 3 গুণ 2 মানে 6, 3 6 18, ঠিক আছে, 3 6 18, 6 দুগুণ 12 1 13, 138, ঠিক আছে। তাহলে কত হচ্ছে আমার 138, এই দুটোর লসাগু, মানে মোট আমি ধরে নিচ্ছি ওই কূপের মধ্যে 138 লিটার জল আমাদের ছিল। তাহলে 138 লিটার যদি জল থাকে তাহলে ভরার সময় কতটা ভরাচ্ছে? +2 ভরাচ্ছে, আর খালি করার সময় কতটা ভরাচ্ছে? -3। মানে এটা দিয়ে যখন ভাগ করলাম 2 হলো, আর এটা দিয়ে ভাগ করলাম আমরা 3 হলো। তাহলে 2 ঘন্টা প্রথমে আমার কি হচ্ছে 3 খালি হচ্ছে, তারপরে আমার 2 ভর্তি হচ্ছে, তার মানে 2 ঘন্টায় আমার কত খালি হচ্ছে? 1 খালি হচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু শেষ অবধি পৌঁছাবো না, আমরা কতদূর পৌঁছাবো? এই যে 3 একবার খালি হয়ে গেলে তো খালি হয়ে গেল, ওটার ভর্তির ব্যাপার নেই। তো 3 কম ধরে কাজ করব, এই যে -3টা আছে কারণ এটা প্রথমে খালি করছে, তো 135 ধরে কাজ করব। তাহলে 135 অবধি যেতে আমার 2 ঘন্টায় যদি 1 খালি হয় তাহলে মোট খালি হতে কত লাগবে? 270 ঘন্টা, ঠিক আছে। কত লাগবে আমার? 270 ঘন্টা। 270 ঘন্টায় গিয়ে আমার খালি হবে, আর লাস্ট একবার লাগবে, লাস্ট এই 338-এ পৌঁছাতে মানে 271 ঘন্টা। এবার আমার এখানে কি আছে, এই ঘন্টাটাকে আমাদের কি করতে হয়, দিন আর ঘন্টায় কনভার্ট করবো, ঠিক আছে। তাহলে 24 ঘন্টা আমরা একদিন হয়, 24 একে কত হচ্ছে 24, ঠিক আছে, 3 31, 24 একে 24, এখানে কত হলো 7, অর্থাৎ 11 দিন 7 ঘন্টা, 11 দিন 7 ঘন্টা হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। ক্লিয়ার? আশা করি সম্পূর্ণটা তোমাদের বোঝাতে পেরেছি, ঠিক আছে। দেখো অঙ্কটা বড় হলেও কিন্তু সলিউশনটা আমাদের খুবই একদম ইজি রয়েছে, হ্যাঁ, সলিউশন কিন্তু খুবই ইজি রয়েছে, এটা নিয়ে কোনো রকম কোনো সমস্যার ব্যাপার নেই। এবং তোমাদের আমি যেটা তোমাদের বললাম, এই ধরনের অঙ্কগুলো যে আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইটা রয়েছে, এটা তোমার ফ্লিপকার্ট বলে, অ্যামাজন বলে, মেশো, সব জায়গাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এর মধ্যে সমস্ত নিয়মগুলো কিন্তু শর্টকাট ব্রডকাট গুলো আমাদের দেওয়া রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে, নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের একটা ইয়ে থেকে, সায়েন্স থেকে রয়েছে, স্ট্যাটিক থেকে রয়েছে, ঠিক আছে। তারপরে এবার রয়েছে আমাদের হলো একটা অঙ্কের অঙ্ক, ঘড়ির অঙ্ক, ঠিক আছে। এবার একসাথে বাজা মানে ঘড়ি কাম গড়ের অঙ্ক বলতে পারো, এটা আমাদের গড়ের অঙ্ক বলতে পারো, ঘড়ির অঙ্ক বলতে পারো, ঠিক আছে। কি আছে অঙ্কটা দেখে নাও এক নজরে, তোমরা আগে পড়ে নাও কি বলেছে তোমাদের এই অঙ্কে। বলেছে তিনটি ভিন্ন ভিন্ন ঘড়ি থেকে যথাক্রমে 2, 4 এবং 6 ঘন্টায় অ্যালার্ম বাজে। যদি ঘড়িগুলি একই সময় চলতে শুরু করে তাহলে 3 দিনে একসাথে কতবার অ্যালার্ম বাজবে? সবার আগে যখন এই একসাথের গল্প হবে না, তার মানে মনে রাখবে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এটা লসাগু। তাহলে 2, 4 এবং 6 এই তিনটে লসাগু কত হবে? 12, ঠিক আছে। লসাগু হলো এমন একটা সংখ্যা যেটাকে সমস্ত সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় এবং সব থেকে ছোট হতে হবে। এখানে 12 হলো এমন একটা সংখ্যা যেটা 6 দিয়েও ভাগ যায়, 4 দিয়েও ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায় এবং সব থেকে ছোট। তাহলে 12 ঘন্টায় কতবার বাজে? দিনে একবার করে বাজে। তাহলে 3 দিনে কতবার বাজবে? 12 ঘন্টায় যদি একবার বাজে তাহলে 24 ঘন্টায় দুবার বাজবে, আর 3 দিন মানে হচ্ছে 6 বার বাজবে, 6 বার হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। অঙ্কগুলো কিন্তু মৌখিক অঙ্ক করার মতোই অঙ্ক রয়েছে, এমন না যে খুব টাফ বা খুব ক্রিটিক্যাল অঙ্ক আছে তা না, ইজি অঙ্ক রয়েছে, খালি আমাদের কিন্তু ফর্মুলাগুলোকে মাথায় নিয়ে অঙ্কগুলোকে খালি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবার আমাদের রয়েছে সায়েন্সের প্রশ্ন রয়েছে, এই যে আমাদের জিকের প্রশ্ন রয়েছে, আমাদের সায়েন্সের প্রশ্ন। তারপরে চলে আসলো আমাদের হচ্ছে একটা ভগ্নাংশের অঙ্ক। তো এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন বলো বা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, আমাদের বলো rrb বলো, এই সকল এক্সামে এই ভগ্নাংশের অঙ্কগুলো খুবই এসে থাকে, হ্যাঁ। তো এই অঙ্কগুলো কিন্তু ভালোভাবে তোমাদেরকে ফলো আপ করতে হবে, ঠিক আছে। কি বলেছে? নিচের দেওয়া কোন ভগ্নাংশ 4-এর 11-র সমান নয়, মানে 4-এর 11 হবে না। তো এগুলো মৌখিকভাবেই কিন্তু আমাদের খালি করে নিতে হবে, ঠিক আছে। সমান না মানে 4-এর 11 হবে না, মানে যদি কাটাকাটি করি তাহলে কাটাকাটি করলে কিন্তু আমাদের 4-এর 11 হবে না। মানে ফর এক্সাম্পল তোমাকে একটা কথা বলছি, যেমন 20-র 55 আছে, তো 5 দিয়ে কাটলে কত 4, 5 দিয়ে কাটলে কত হবে 11, 4-এর 11 হচ্ছে। কিন্তু আমি যদি দেখো 11 দিয়ে এটা ভাগই যায় না, 209 যেটা আছে এটাকে 11 দিয়ে ভাগই যায় না, দেখেই বোঝাচ্ছে।
11কে 11, এখানে 9 99, এখানে যদি আচ্ছা সরি 11 দিয়ে যাচ্ছে ঠিকই, 9 11 99, কিন্তু যেটা 19 দিয়ে ভাগ যায়, তা 19 দিয়ে এটাকে 4 হতে হবে, তো 4 19 কত হতো, নিচে হতো 209, 4 19 76। তাহলে 19 দিয়ে যদি আমার এটা ভাগ যায় 11 দিয়ে, আচ্ছা তাহলে আমার কত হবে, এটা 76 হতো, তো এটা 11 দিয়ে ভাগ, 11 দিয়ে ভাগ যেতে হতো না, তাহলে 11 দিয়ে যদি ভাগ যায় তাহলে 19 হচ্ছে আমার, তাহলে আমার এখানে মোট কথা এটাকেও ভাগ যেতে হবে, ঠিক আছে। 11 দিয়ে আমাদের ভাগ, মানে এই ভাগ যেতে হবে, 19 দিয়ে এটা ভাগ যেতে হবে, 76 যদি 19 দিয়ে ভাগ করি তাহলে কত 4 হবে, আর এটাকে ভাগ করলে আমার 11 হবে, তাহলে 19 দিয়ে এটা 76 হতে হতো 84 না, তো অপশন বি আমার হবে রাইট অ্যান্সার। বাকিগুলো সবগুলোই 4-এর 11 ভগ্নাংশের আমার এখানে সমান রয়েছে, ঠিক আছে। তো এই ধরনের সরলীকরণের অঙ্কগুলো তোমাদের এসছে। নেক্সট তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের সুদের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর সুদের অঙ্ক কিন্তু আসছে। তো সুদের অঙ্কগুলো কিন্তু আমাদের অবশ্যই জেনে নিতে হবে। কি বলেছে, রঘু 1000 টাকা বিনিয়োগ করে, মানে 1000 রুপিস বিনিয়োগ করছে, আচ্ছা 6% বার্ষিক সুদের হারে এক্স বছর পর 1300 পায়, মানে 6% বার্ষিক সুদের হারে সে কত পাচ্ছে হচ্ছে, সে পাচ্ছে হলো 1300 টাকা। এক্স এর মান নির্ণয় করো, জলের মতো অঙ্ক। কি করছে ও হচ্ছে কত টাকা সুদ পাচ্ছে, এটা তো আসল, এটা সুদ আসল, তাহলে শুধু সুদ পাচ্ছে কত, 300 টাকা। কয় বছরের সুদ পাচ্ছে 300 টাকা, 6 বছরের সুদ পাচ্ছে 300 টাকা। তাহলে 6 বছরের সুদ যদি আমার 300 টাকা হয় তাহলে প্রতি কত বছরে সেটা হতে পারে, ঠিক আছে, কত বছরে সেটা আমার হয়। তাহলে সিম্পল যদি আমি এটা করি তাহলে আমার এখানে কত দিয়ে কাটছে, 5 6 30, অর্থাৎ 5 বছর হবে আমার এখানকার রাইট অ্যান্সার। যদি আমাদের বেসিক ভাবেও তোমরা করো তাও সরি 6% বার্ষিক সুদের হার তো তোমরা যদি বেসিক ভাবেও করো তাও হবে। তাহলে কত হচ্ছে এখানে সুদ হচ্ছে 300, 6 গুণ এক্স গুণ তোমাদের হচ্ছে আসল কত রয়েছে 1000, এই যে 1000 আসল রয়েছে, নিচে চলে গেল 100। এটাও তোমরা যদি করো তাও কিন্তু আমার এখানে 5 বছরই বেরোবে, কারণ হাজারের উপরে হিসাব আছে তো কাটাকাটি আবার 0 0 আমার খালি কেটে যাবে, বাকি হিসাবটা আমার এখানে করলেই হবে, ঠিক আছে। তো 5 6 30 হচ্ছে রাইট অ্যান্সার, তো অপশন এ হলো আমার এখানকার হবে সঠিক উত্তর, ঠিক। এবার চলে আসবো আমাদের, দেখো এই যে বীজগণিতিক অঙ্ক, বীজগাণিতিক অঙ্কগুলো কিন্তু তোমরা পরীক্ষাতে দেখতে পাবে। শুধু যে পাটিগণিত থেকেই আসবে তা না, আমাদের কিন্তু পরীক্ষার হলে কিন্তু বীজগণিত থেকেও প্রশ্ন আসতে দেখতে পাওয়া যাবে। এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণরূপে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে, ক্লিয়ার? তো আমাদের এই অঙ্কটা আমরা কিভাবে করবো দেখে নাও কি বলেছে। এ একটা ধনাত্মক রাশি, বলেছে কি a square plus 1 by a square equal to 7 হলে a cube plus 1 by a cube এর ভ্যালুয়েশন কত। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবার আগে না আমাদের ভ্যালুটাকে আমাকে বের করতে হবে। যদি ভ্যালু না বের করি কোনোদিন অঙ্ক করা যাবে না। মানে দেখো a square plus 1 by a square, এটার মানটাকে করে নাও। তাহলে যদি এটাকে বলি তাহলে কি হবে, এ এর whole square plus 1 by a এর হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু কত আছে আমার এখানে 7। তাহলে আমরা কি করব, এ প্লাস বি এর মান আনবো, a plus 1 by a এর হোল স্কোয়ার যদি করি তাহলে কত হবে -2 into a into b, ঠিক আছে, সমান সমান কত 7 আমার এখানে হচ্ছে। তাহলে কত হচ্ছে, এটা এটা কেটে গেল, তাহলে a plus 1 by a এর যদি হোল স্কোয়ার করি, দুইটাকে ওই পারে গেলে 7 2 কত হয়ে যাবে 9, তাহলে a plus 1 by a equal to কত হবে, আমার স্কোয়ারকে যদি ওই পারে নিয়ে যাই তাহলে কি হবে 9 রুট ওভার 9 রুট মানে আমার এখানে হয়ে যাবে 3।
তাহলে a plus 1 by এ এর মান হয়ে গেল আমার 3। এবার এটাকে আমাদের কিউবের ফর্মুলা ফেলতে হবে, a cube plus b cube, ঠিক আছে? তাহলে a cube plus b cube equal to কি? A plus b whole cube minus 3 into a into b into a plus b। এই হলো আমার এখানকার ফর্মুলা। এ প্লাস বির ইয়ে আমরা জানি 3, তাহলে এখানে কত হচ্ছে? 3 এর কিউব, ঠিক আছে? মাইনাস এখানে হবে মাইনাস, এটা এটা কেটে গেল, এখানে 3 হচ্ছে, আর এখানে গুণ কত হবে? A plus 1 by a এর মান কত আছে আমার এখানে 3, তাহলে 3 এর কিউব করলে কত হবে আমাদের? 3 এর কিউব করলে হবে আমার এখানে 27, আর মাইনাস 3 তিরিকে কত হবে 9, মানে 18 হচ্ছে রাইট অ্যান্সার। তো 18 হবে আমার এখানকার হলো সঠিক উত্তর, ঠিক আছে? এই ধরনের অঙ্কগুলো করার জন্য সবার আগে কি লাগবে স্টুডেন্টস, তোমাদের কিন্তু ফর্মুলাগুলো জানতে হবে। এই ফর্মুলাগুলো আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। পেইড ব্যাচে এই ফর্মুলাগুলো নিয়ে প্রচুর আমাদের ক্লাসেস করানো হচ্ছে, সেইখানে খালি ফলো করে যাও এবং ক্লাসগুলো তোমরা রেগুলার করে যাও, তাহলে কিন্তু এই সকল অঙ্কগুলো তোমরা ইজিলি ধরে নিতে পারবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, যারা আমাদের ক্লাসটা আজকে প্রথম জয়েন করছো তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না এবং ক্লাসেসগুলো স্টুডেন্টস রেগুলার করো। হ্যাঁ, যারা এখনো নতুন আছো খালি বলে রাখছি, তোমরা গুগলে যাও বা তোমরা ইউটিউবে যাও বা যেখানে যাও, Smartgalaxy বলে তোমরা সার্চ করো, আমাদের পেজ, আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ইউটিউব পেজ চ্যানেল সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা যদি মনে করো যে সেরা প্রস্তুতি নেব, স্যার আমি সেরা প্রস্তুতি নেব, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো, 7384198320 আমাদের একাডেমির নাম্বার। সেরা প্রস্তুতি আমি তোমাদের তৈরি করে দেবো, এটা তোমাদের আমি গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে? ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। নেক্সট আমাদের ক্লাসটা আবার কালকে হচ্ছে, আমাদের ম্যাথের ক্লাস যেটা রয়েছে সেখানে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমাদের খালি বলে রাখছি ক্লাসগুলো কন্টিনিউ করো, তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার সম্পূর্ণটা আমরা কিন্তু কমপ্লিট করে দেবো এবং সেরা প্রস্তুতি তোমাদের রেডি করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে দেখা হচ্ছে কালকে আবার ম্যাথের ক্লাস, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সায়েন্সের ক্লাস নিয়ে। তো জয়েন থাকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।